আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। Welcome to my channel Hasina's Vlogs. আজকে মুসা মানে তাজওয়ার হোসেন মুসা, আমার নাতি, বড় ছেলের সাদির ছেলে। তো আমার নাতির হচ্ছে আজকে ১ মাস পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। তো আমি নিজে হাতে একটা কেক বানাচ্ছি তার ১ মাসের বার্থডে উপলক্ষে। জানি বার্থডে পালন করা ভালো না, তারপরেও ভালো লাগলো যে নাতির আজকে ১ মাস পূর্ণ হলো, তাই নিজে ঘরে বসে একটা কেক বানাচ্ছি। তো কেকটা কাটবো নাতিকে কোলে নিয়ে, তো সেই আনন্দে মোটামুটি আমি প্রফেশনাল কেক বানানো শিখিনি কোথাও, নিজে নিজে যা পারি তাই বানিয়েছি বা বানাচ্ছি। এটাতেই আনন্দ যে কষ্ট করে নিজের হাতে নিজের নাতির জন্য একটা কেক বানাবো, সেটাকেই স্মৃতি হিসেবে রাখার জন্য আজকের এই ভিডিও। খুব ছোট্ট একটা ভিডিও হলেও আমার কাছে খুবই স্পেশাল, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার কাছে ফুড কালার বেশি ছিল না, যা ছিল তা দিয়ে আমি কালার করে 1 মান্থ বার্থডে মুসা লিখলাম, লিখে কেকটাকে মুসার সাথে কাটবো বলে বানালাম। সবাই দোয়া করবেন মুসার জন্য। মুসা আমাদের অনেক আদরের নাতি, তার আজকে ১ মাস পূর্ণ হলো। তো আমান তার বাবা তাকে কোলে নিয়ে বসেছে, সে খুব হাত পা নাড়ছিল। আমান তার বাবা একটু নার্ভাস ফিল করছিল, ছোট বেবি নিতে ভয় লাগছিল। তো আমি নিয়ে বসলাম যে মুসাকে নিয়ে কেক কাটবো। ঠিকই মুসার মা মুস্কান, সেও বলল আপনি কেক কাটেন, দাদুই তার নাতিকে নিয়ে কেক কাটুক। তো আমি মুসাকে কোলে নিলাম, সে তো কান্না করে না, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো। আল্লাহ চাইলে সে খুব ভালো একজন লোক হবে, মানুষ হবে, এটাই আশা করি। সে কিন্তু অনেক কান্না করে না, অন্যান্য বাচ্চাদের মতো জ্বালায় না, সে খুব ভালো শান্তভাবে থাকে। তো আমি কোলে নিয়ে বসলাম, আমান্তাকে ডাকছিলাম, আমান্তার টিচার এসেছে পড়াতে, তাই আমান্তাকে ডাকছিলাম একটু কেক কাটার জন্য আমান্তাকে নিয়ে। এখন আমান্তার বাবা, আমি, আমার বড় ছেলের বউ মুস্কান, আমার বিয়ান, আমান্তা, আমরা সবাই এখানে বসেছি। তো বিয়ানও খুব ইনসিস্ট করলো যে আমি যাতে কেকটা কাটি মুসাকে নিয়ে। তো বসলাম কেক কাটার জন্য, এখন কেকটা কাটবো।
Happy birthday to you. Happy birthday dear you. Happy birthday, dear Musa. Happy birthday to you.
আয় মুসার আম্মু একটু নাও, আসো নাও। মুসার আম্মু আগে খাও নাও।
তাকে আছে আরে খাইতে কোন চেয়ার।
না, আমার ভাই একটু মুখের কাছে নাও খালি।
ভাবি ফু দিয়ে দাও।
না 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 না, বইও বইও।
এই যে খাও, এই যে।
আন্টি খাওয়াই দেও, আন্টি এটা খাওয়াই দেও। শেষ শেষ শেষ, আমাদের বাদ দিয়ে শেষ, আমাদের বাদ দিয়ে শেষ, আমাদের 1 মান্থ
এই যে মুসা সাইজ সাইজ আসলে তাকাইছে আল্লাহ, অনেক ভালো।
মুখ লত্তা আমরা খাইলাম, হ্যাঁ খাইলো না।
থাক, আমার মুসাই বেশি ভালো।
মুসার 1 মান্থ বার্থডে উপলক্ষে আমার ছোট ছেলে মাহাদি তার ভাতিজার জন্য একটা খেলনা নিয়ে এলো। জানি খুব ছোট একটা খেলনা, কিন্তু সে এখন খেলতে পারে না, খুবই ছোট বেবি। তারপরেও মাহাদি এই খেলনাটা নিয়ে এলো। খুব সুন্দর শব্দ হয়, এখন মুসা এটার দিকে তাকিয়ে থাকে। তো সবাই দোয়া করবেন মুসার জন্য, আল্লাহ যেন মুসাকে নেক হায়াত দান করেন, ভালো থাকে মুসা, মানুষের মতো মানুষ হয়। আল্লাহ হাফিজ।